টু পয়েন্ট জিরো অনলি মাত্র বাইশশো টাকা coil.
Okay
one point five সাত তামার আঠারোশো টাকায় ভাই।
ওকে ভাই,
আপনার টু পয়েন্ট ফাইভ আঠাইশশো টাকা, আঠাইশশো টাকায় পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ।
ওকে ভাই, তারপরে
তো ভাই one point three R M সাত বাইশ মাত্র তিন হাজার আটশো টাকায়, থ্রি আর এম সাত বাইশ তার।
আচ্ছা, তারপরে পুরো পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো ভাই ফোর আর এম মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকায় four point five R M, মনে হয় যে সিক্স আর এম তার, সিক্স আর এম রেট হচ্ছে কি আপনার ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা ভাই সিক্স আর এম ছয় হাজার আটশো টাকা,
এরপরে দেখাবো আপনাকে সেভেন আর এম তার, সেভেন আর এম তার রেট হচ্ছে কি আপনার মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন ভাই মিটারের টু ইন্টার ভাই রেট আমার থেকে নিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
হুম হুম
টু টেন আর এম ভাই, যে কোনো কালার নিতে চান আমার কাছ থেকে টেন আর এম বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ইয়েস করতে হবে ভাই।
শ্রমই হচ্ছে সবকিছু।
ওকে,
আপনি আজকে আমার কাছ থেকে যেটা নেন, যেমন এটা চারশো পঞ্চাশ টাকা কয়েল, তারপর চল্লিশ ছিয়াত্তর আছে পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করেন এরকম।
হুম আচ্ছা,
তারপর সত্তর ছিয়াত্তর ভাই ছয় টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা। এই যে একটা ফ্যান রাবার ভাই, এই যে ফ্যান রাবারটা, এটা কিন্তু ভাই কিনা পড়তেছে মাত্র আশি পয়সা, কিন্তু এটা বিক্রি কত ভাই জানেন?
হুম হুম আশি পয়সা। কত?
এক পিস বিক্রি হয় সর্বনিম্ন দশ টাকায়। এই যে স্ক্রু ভাই, এই যে হাফ ইঞ্চি স্ক্রুর প্যাকেটটা রেট হচ্ছে কি আপনি একশো তিরিশ টাকা প্যাকেট।
হুম হুম আচ্ছা,
এই যে দেখেন কস্টিপ, হ্যাঁ দশ টাকা আশি পয়সা ট্যাপ, খুচরা বাজারে বিশ টাকা বিক্রি করেন, আমার রেট মাত্র পঁয়ত্রিশ টাকায়।
পঁয়ত্রিশ
এই যে মোটরের ডিপি সুইচ, এগুলো পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি আছে, এটা রেট হচ্ছে কি মাত্র একশো চল্লিশ টাকা। আমাদের সিক্স পিন ভাই, এক বছর রিপ্লেস গ্যারান্টি মাত্র পঞ্চাশ টাকায়, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি সুইচের কালেকশনটা মাত্র দশ টাকা আশি পয়সা।
দশ টাকা।
Dhaka গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, হানিফ মোহাম্মদ ফ্লাইওভারের পাশেই আমাদের মার্কেট। এই মার্কেটে ছয় এবং সাত নাম্বার গেটের মাঝামাঝি আমার দোকান, আমিন ইলেকট্রিক নয় নাম্বার দোকান। তারপর যারা আমার দোকানে আসতে চান, যদি কেউ দোকান খুঁজে না পান অবশ্যই ভিডিওর দেয় স্ক্রিনে আপনারা যোগাযোগ করবেন, আমার লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে।
মানে একবারে ছোট তার থেকে বড় তার, একতলা থেকে বিশতলা।
হ্যাঁ, আমার এখানে আপনার একতলা বিল্ডিং থেকে বিল্ডিং থেকে বড় বড় অ্যাপার্টমেন্ট, যেমন আপনি বিশ তলা, তিরিশ তলা, পনেরো তলা, দশ তলা, পাঁচ তলা, মানে যে যে কাজের নিতে চান, মানে পুরো একটা বিল্ডিং ওয়ারিং ওয়ারিং এর জন্য যা যা তার তার দরকার হয় সবই আমার এক দোকানে এবং একই ব্র্যান্ডের মাল পাবেন আপনি।
ওকে ভাই, আমাদের আইডিয়া দেন ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
তো আমি আপনাদের প্রথমে দেখাবো যেটা হচ্ছে গিয়ে আমাদের one point three, one point three এটা কি, হ্যাঁ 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 ওয়ান পয়েন্ট থ্রি এটা এটা কিন্তু আপনার ওয়ারিং এর জন্য লাগে ভাই, ওয়ারিং এর জন্য।
হুম মানে মানুষ পুরা পুরা দেখে না ভাই। আচ্ছা আচ্ছা,
যেমন এটা দিয়ে আপনার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, মানে টিভি ফ্রিজের কাজে ব্যবহৃত হয়, ব্যবহার করে।
সব চালাতে পারবে।
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি।
হুম হুম হুম
এই যে আমার কিন্তু ভাই প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া আছে, কিন্তু প্রতিটা গজে গজে সিল দেওয়া, এবং এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি ভাই।
আচ্ছা আচ্ছা
অন্য অন্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার চব্বিশশো, ছাব্বিশশো, আঠাইশশো টাকার রেট, মানে সর্বনিম্ন রেট হলো আপনার চব্বিশশো, ছাব্বিশশো টাকা রেট আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমার এখন বর্তমান রেট হচ্ছে গিয়ে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন ওয়ান পয়েন্ট থ্রি।
মাত্র বারোশো টাকা ফ্রি।
হ্যাঁ, মানে এটা হচ্ছে আপনার অরিজিনাল পিওর কপার এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
হুম
আমি একটু আপনাদের দেখাই,
হুম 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 অনেকে একটা বিষয় প্রশ্ন করে, দাম এত কম কিভাবে দেয় ওনারা?
ভাই আমার দাম এত কম কেন? হ্যাঁ, এটা ভালো একটা প্রশ্ন যে ভাই অন্যান্য ব্র্যান্ডের রেট চব্বিশশো ছাব্বিশশো টাকা রেট, আপনার এত রেট কম কেন? আমার রেটের মূলত কম হচ্ছে গিয়া কোম্পানি আমার নিজের, আর আমি হচ্ছে একেবারে নতুন একটা কোম্পানি, হ্যাঁ নতুন কম, হ্যাঁ এই জন্য আমার রেট কম।
বিজ্ঞাপন খরচ কম, এসআর খরচ নাই।
আর সবচাইতে বড় সবচাইতে বড় বিষয়টা হচ্ছে গিয়া মানে মানুষ কিন্তু এখন বর্তমান নাম খুঁজে, হ্যাঁ যেমন অন্যান্য ব্রাদার্স, বিআরবি, বিজলি, প্যারাডাইস, এই সমস্ত নাম খুঁজে ভাই।
হুম,
হ্যাঁ, তো নামের কারণে আমার রেটটা কম, কারণ আমার এটা নাম নাই, বড় কোম্পানির নাম আছে, ওদের দাম আছে, আমার নাম নাই, আমার দামও নাই। বিষয়টা কিন্তু কাজ একই ভাই, কাজ একই।
কাজ তো সেম হবে কি ভাই? দেখেন তো অ্যালুমিনিয়াম হলে তো পুড়ে যাওয়ার কথা, দেখি দেখেন করে
যেমন এই যে আমি আপনাকে দেখাইতেছি, অ্যালুমিনিয়াম হইলে ফায়ার প্রুফ না হইলে এটা সাথে সাথে পুড়ে যাবো ভাই।
দেখেন, আমাকে দেখেন।
ফায়ার প্রুফটা আমি একটু বুঝাই ভাই, এই যে যেমন এই যে এটা, এটা কিন্তু প্লাস্টিক, এটাকে যদি আপনি এইভাবে ধরেন, দেখেন একটু খেয়াল করবেন দর্শকরা, একটু খেয়াল করবেন বিষয়টা, এটাতে আগুন লাগাইছে দেখছেন, এই যে দেখেন ভাই, এটা ধরে ধরে ছোট হয়ে যাইতেছে কিন্তু, দেখছেন, এই যে দেখেন পুরা ছোট হয়ে যাইতেছে, এই যে দেখেন আগুন ধরে গেছে কিন্তু, হ্যাঁ এই যে আগুন ধরে গেছে কিন্তু, দেখছেন।
হুম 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 আচ্ছা, ইয়েস, ছোট হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে ভাই। এটা তো আস্তে আপনার হাতে হাতে লাগবে। হুম
আচ্ছা, এটাকে বলে আপনার নন ফায়ার প্রুফ।
নন ফায়ার প্রুফ।
আর ফায়ার প্রুফের মূল বিষয়টা হচ্ছে এই যে দেখেন, আমি এখানে কিন্তু সরাসরি যে আগুন লাগিয়ে দিচ্ছি, দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ওই যে দেখছেন ওটা কিন্তু পুড়তেছে ভাই এখনো, এটাও প্লাস্টিক কিন্তু।
আচ্ছা, যদি ফায়ার প্রুফ না হতো তাহলে এই পর্যন্ত পুড়ে যেত। দেখো এটা কিন্তু পুড়তেছে। আচ্ছা, হুম হুম, চমৎকার।
হ্যাঁ, আর আমারটা দেখেন ভাই, আগুন ধরছে না ভাই?
আজকে এত সুন্দর করে বুঝতে পারলাম ভাই।
হ্যাঁ এই যে আজকে এই যে ধরছে না ভাই আগুনটা, এই যে দেখেন যে জায়গায় আগুন লাগবে ওই জায়গায় নিবা যাইব, এটা মানে ছড়াইবো না, মানে আপনার এখানে এক ইঞ্চি মানে এক ঘন্টা আগুন জ্বালায়া এক ইঞ্চি যদি আপনি আগুন লাগাইতে পারেন, টাকার রিটার্ন, মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ, ধরছে আগুন। ও আচ্ছা, ওকে ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ, এটাকেই বলে ফায়ার প্রুফ ভাই।
সুতরাং ফায়ার প্রুফ কমপ্লিট, ভুল নাই।
হ্যাঁ, এটাতে দ্বিতীয়বার আর আগুন ধরবে না, দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে। এখন ভাই আপনি সামনে পুরো, সেক্ষেত্রে সামনে পুরো দেখেন তো ভাই, অ্যালুমিনিয়াম হলে পুড়ে যাওয়ার কথা।
এই যে আমি উঠাইলাম, দেখছেন এখন আর আগুন ধরবে না এটা। হ্যাঁ, এই যে সামনে পুরে পুরাইলে দেখেন এই যে বেঁকা হয়ে যাবো, যদি অ্যালুমিনিয়াম হয় এটা বেঁকা হয়ে যাবো, জি পুড়ে যাইবো, নিচে খোয়া যাইবো গা এটা।
হ্যাঁ, ব্যাকায় পড়ে যাবে। ওকে ভাই।
হ্যাঁ, তো এটাকেই মূলত বলা হচ্ছে কি আপনার ফায়ার প্রুফ।
হুম হুম
তো এই মালটা হচ্ছে কি, ওই যে একটা কথা বলছি যে যার নাম আছে তার দাম আছে।
হুম হুম হুম
অনেকে বলে যে তারে নাকি আগুন লাগে ভাই, আগুন লাগবে কেন?
হুম
আপনার জেনুইন ফায়ার প্রুফ মাল কিনলে কখনো আগুন ধরার কোনো সম্ভাবনা নাই ভাই।
ওকে,
তো এই জন্যই একটা কথা বলছি, নাম আছে যার দাম আছে তার। আমার এই নামের কারণে আপনার অর্ধেক রেট কম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা রেট হচ্ছে গিয়ে ওয়ান পয়েন্ট থ্রি। রেটটা একটু খেয়াল রাখবেন সবাই, একটু মনোযোগ সহকারে আমার রেটগুলো একটু খেয়াল রাখবেন, কারণ অনেক এসে দামাদামি করেন আমার দোকানে, কিন্তু ভাই আপনাদের রিকোয়েস্ট করবে একটা, কেউ দামাদামি করবেন না, অনুরোধ একটাই, কেউ দামাদামি করবেন না।
আপনি পুরো ভিডিও দেখবেন, রেট দেখবেন, ভিডিও শেয়ার করবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ আপনি ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হইব আপনার, কারণ আজকে হয়তো আপনার কাজে না লাগে, আপনার দুই মাস পর লাগতে পারে, বন্ধু বান্ধবের লাগতে পারে, আত্মীয় স্বজনের লাগতে পারে।
দুই মাস পরে কাজে লাগবে।
হ্যাঁ, তো এইটা বিষয়টা আপনার রেট রেটটা একটু খেয়াল রাখবেন, ওয়ান পয়েন্ট থ্রি, তিন বাইশ মাত্র বারোশো টাকা কয়েল।
বলেন, দ্রুত রেট বলেন। হুম, ওকে, তারপরে
হ্যাঁ, এরপর দেখাবো আপনার two point zero, এই টু পয়েন্ট জিরোটাকে কিন্তু ভাই অনেকে তিন বিশ বলে, তিন ছত্রিশ বলে, যে যে নামে ডাকুক না কেন আপনার তারের কোয়ালিটি কিন্তু একটাই, তিন বিশ, টু পয়েন্ট জিরো।
two জিরো। হুম আচ্ছা, চেনে তিন বিশ টু পয়েন্ট জিরো।
এটাকে আপনার ইংরেজিতে বলে টু পয়েন্ট জিরো। যে দেখেন one into two point zero R M.
ওকে ভাই, কেমন দাম ভাই?
এবং প্রত্যেকটাই কিন্তু ভাই আমার প্রতিটাই কিন্তু আপনার সিল করা আছে ভাই, দেখছেন প্রতিটা গজে গজে দেখেন ভাই খোদাই করা, মানে আপনার একবার লেজার প্রিন্ট করা, প্রতিটা গজে, মানে এক গজ কাটবেন এক গজে সিল পাবেন আপনি।
হুম হুম ওকে আচ্ছা
এটা রেট হচ্ছে গিয়ে আপনার অন্য কোম্পানি নিতে গেলে আপনার চার হাজার বিয়াল্লিশশো চুচল্লিশশো টাকা রেট, আমার থেকে নিবেন মাত্র বাইশশো টাকা।
আচ্ছা Okay
two point zero only মাত্র বাইশশো টাকা কয়েল।
ওকে
প্রত্যেকটা কিন্তু ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি করা কিন্তু ভাই, আমার মাল কিন্তু একশো বছর গ্যারান্টি করা, যে কোনো সমস্যা আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, তারপরে
এরপরে দেখাবো ভাই ওয়ান পয়েন্ট ফাইভ সাত তামার, এই যে তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই।
হুম হুম এটা কিন্তু জাতীয় তার ভাই, এটাতে সব সব কিছু চালানো যায়, মানে লাইট ফ্যান গ্রামগঞ্জ সব জায়গায় চলে ভাই।
হ্যাঁ এটা জাতীয়তা, এটা হ্যাঁ হ্যাঁ সবকিছু সবকিছু ভাই, সবকিছু করবেন ভাই। এবং আমি আপনাকে দেখাই, আমি ঘষা দেখাবো।
আচ্ছা
অনেকে মনে করে যে ভাই মনে হয় হ্যাঁ উল্টা পাল্টা, না উল্টা পাল্টা তামার অরিজিনাল পিওর কপার ভাই, ভাই অরিজিনাল পিওর কপার।
হুম হুম হুম
যারা মনে করেন আপনারা মাল না চিনেন, কারণ যারা ওয়ারিং করে, যারা পাঁচতলা দশতলা বিল্ডিং করে, তারা কিন্তু মাল চিনে না ভাই।
হুম হুম
মাল কে চিনে জানেন? বড় একটা মিস্ত্রি মাল চিনে, ইঞ্জিনিয়ার যারা আছে তারা কিন্তু মালের কোয়ালিটি তামার সম্বন্ধে তারা চিনে।
হুম হুম
আপনি যারা মাল নিবেন দশতলা বিশতলা অ্যাপার্টমেন্ট যারা কাজ করবেন আমার থেকে, তার নিয়ে অবশ্যই একটা মিস্ত্রি বা একটা ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, তারা এটা পরীক্ষা করে দেখবে যে আসলে এটা অরিজিনাল তামা কিনা।
ওকে
আমার এটা হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল তামা, কেউ মিক্স প্রমাণ করতে পারলে, ভেজাল প্রমাণ করতে পারলে এক লাখ টাকা পুরস্কার দিব ভাই।
আচ্ছা, তারপরে ভাই
আমার এটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বইলা দিলাম। হ্যাঁ এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ, এটা রেট কিন্তু ভাই বর্তমান বাজারে মানে ব্র্যান্ডের মাল নিতে গেলে মোটামুটি আপনার নিতে হইব গিয়ে আপনার আটত্রিশশো টাকা ছত্রিশশো টাকা দিয়া, আমার আমার থেকে নিবেন মাত্র আঠারোশো টাকায় ভাই।
ওকে আপনারটা ওকে ভাই
আমার আগেও রেট যা এখনো রেট তাই, আমার এক টাকাও রেট বাড়ে নাই, মাত্র আঠারোশো টাকায় ওয়ান পয়েন্ট ফাইভ।
ফাইভ। তারপরে
এরপর দেখাবো ভাই টু পয়েন্ট ফাইভ, এই যে দেখেন two point five ভাই, তামার কোয়ালিটিটা দেখেন ভাই, আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটির ভাই খুব অস্থির ভাই।
two point five two point five
হ্যাঁ তামাটা ভাই কোয়ালিটিটা দেখেন ভাই।
তামা দেখেন আপনার এটা ভাই, আমি ভিডিও করতে করতে একটা জিনিস বুঝতে পারছি যে তামা যেটা শক্ত হয় সেটা কিন্তু অরিজিনাল হয় না, যেটা নরম সেটা কিন্তু অরিজিনাল হয়।
হ্যাঁ না না আপনার হ্যাঁ এটা কেন জি এটা একবারে সফট ভাই, আপনার এটা আপনার কাজ করতে হইব ভাই, নিয়ে তাকে কাজ করতে হইব।
এটা কিন্তু নরম। হুম হুম হুম
আপনার যদি এটা কিন্তু টুইস্টিং করা মাল, আপনার যদি টুইস্টিং করা না হয় ভিতরে দেখবেন ঘুরে, তামা কিন্তু ঘুরে ভাই।
ইয়েস ঘুরে ইয়েস
হ্যাঁ তামা কিন্তু ঘুরে। অনেকে কিন্তু অনেক বাড়িওয়ালা আছে, মিস্ত্রিরা কিন্তু কমপ্লেন দিছে যে ভাই ভিতরে তামা ঘুরে।
হ্যাঁ
আমার তার ইনশাল্লাহ শুরু থেকে আমি ভালোভাবে তৈরি করার চেষ্টা করছি, কারণ নিজের ব্র্যান্ড, হ্যাঁ নিজের ব্র্যান্ড ভাই, নিজের ব্র্যান্ড পাগলেও বুঝে ভালো কিভাবে করতে হবে।
ভালোভাবে দই না হলে তো বড় ব্যান্ড হবে না ভাই।
একটা পাগল যে সেও কিন্তু বুঝে নিজের ব্র্যান্ডটা কিভাবে মানে মানুষের কাছে ভালোভাবে পৌঁছাইতে হইব, মানে ছোট থেকে কিভাবে বড় হইতে হইব, এই জিনিসটা তারা পাগলও বুঝে।
ওকে
তো নিজের ব্র্যান্ড নিয়ে আমি কাজ করি, আমি কিন্তু অন্য কোনো ব্র্যান্ড নিয়ে কাজ করি না। এটা হচ্ছে কি আপনার টু পয়েন্ট ফাইভ, এটা রেট হচ্ছে কি আপনার আটচল্লিশশো ছিচল্লিশশো টাকা রেট, আমার থেকে নিবেন মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা ওকে ভাই, তারপরে
আঠাইশশো টাকায় পাচ্ছেন two point five original pure copper, একশো বছর গ্যারান্টি করা মাল।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপরে ভাই দেখেন three R M, three R M ভাই এসির জন্য, যারা এক টন দেড় ton A C half ton A C এসির কাজ করতে চান আমার কাছ থেকে থ্রি আর এম নিবেন ভাই।
তারপরে ভাই three R M A C কিনছেন, হুম কত টাকা ভাই থ্রি আর এম?
তামার কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, একেবারে ভাই তামার কোয়ালিটিটা দেখবেন ভাই আপনারা, এবং ফায়ার প্রুফ কিনা দেখবেন।
হুম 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 হুম
যে প্রত্যেকটা মাল ভাই আমি আপনাদের দেখাইয়া দিই, দেখ এই যে দেখেন ভাই প্রত্যেকটা মাল কিন্তু ভাই ফায়ার প্রুফ আমার, দেখছেন ভাই রেট ইনশাল্লাহ পানির রেট ভাই, পানির রেট ভাই, আগের রেট ভাই।
কত টাকা ভাই দাম? আগের রেটই আছে। হুম হুম
আপনার এলাকাতে যে মালটার স্টেটমেন্ট যদি একটা আপনার মিস্ত্রি যে তারগুলা লেখে, এটার দাম যদি আপনার এলাকাতে আসে আপনার এক লাখ এক লাখ বিশ হাজার টাকা, আমার এখান থেকে নিবেন মাত্র আশি থেকে ষাট হাজার টাকার ভিতরে। হ্যাঁ, মানে আপনার ষাট থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা সেভ হবে।
ওকে ভাই,
এটা কিন্তু ভাই one point three R M সাত বাইশ হাফ টন এক টন এসির জন্য। এটার বর্তমান প্রাইস অন্যান্য কোম্পানির হচ্ছে গিয়ে আপনার সাত হাজার সাড়ে সাত হাজার টাকা, আমার রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র তিন হাজার আটশো টাকায় থ্রি আর এম সাত বাইশ তার।
কত টাকা দাম? আচ্ছা, তারপরে ফোর আর এম।
হ্যাঁ, এরপরে দেখাবো ভাই ফোর আর এম। হ্যাঁ, যারা এক টন দেড় টন এসিতে কাজ করতে চান, এই যে দেখেন ফোর আর এম তার, আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, খুব চমৎকার তামার কোয়ালিটিটা।
হুম হুম হুম
হুম, এবং প্রত্যেকটা একশো বছর গ্যারান্টি, প্রত্যেকটা ফায়ার প্রুফ। এটা রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র আটচল্লিশশো টাকা, মানে চার হাজার আটশো টাকায় পাচ্ছেন ফোর আর এম।
আচ্ছা, ফোর আর এম তার।
হ্যাঁ, এরপরে দেখাবো ভাই ফোর পয়েন্ট ফাইভ।
ওকে,
এই যে দেখেন ভাই ফোর পয়েন্ট ফাইভ ভাই কোয়ালিটি পিভিসিটা একটু দেখেন ভাই, পিভিসিটা পিভিসিটার কালারটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ কত চমৎকার কালার ভাই। ভাই ইনশাল্লাহ বড় বড় কোম্পানি চাইতে কোনো অংশে কিন্তু আমারটা কম না ভাই, শুধু ওই যে একটা কথা যে নাম নাই এই জন্য আমার দাম নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার আমার কোয়ালিটিটা দেখেন ভাই, আমার কোয়ালিটিটা দেখেন ভাই।
চমৎকার ভাই। হুম হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু four point five R M, অন্য অন্য কোম্পানির নিবেন আপনি দশ হাজার দশ হাজার দুইশো এরকম, আমার থেকে নিবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
ফোর পয়েন্ট ফাইভ পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকায় four point five R M.
আচ্ছা Okay ভাই, তারপরে
হ্যাঁ, তারপর আমার কাছে ভাই আছে যেমন এই যে সিক্স আর এম তার, এই যে দেখছেন, জি জি সিক্স আর এম তার, এই যে সিক্স আর এম তার ভাই।
সিক্স আর এম তার। আচ্ছা, হুম হুম মানে ভাইয়ের কাছে ষোলো আর এম পর্যন্ত তার আছে, তার বেশি।
ভাই আমার কাছে আমি আপনাকে একটা কথা বলছি যে আপনার ঘর বাড়ি ওয়ারিং করার জন্য যে সমস্ত তারের প্রয়োজন হয় সব তারই ইনশাল্লাহ আমার কাছ থেকে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে সিক্স আর এম তার ভাই, তা আমার কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর কোয়ালিটি ভাই।
দেখেন চমৎকার, খালি তামাই দেখেন ভাই, এটা তামাই মনে হয় কয় কেজি আছে ভাই?
ভাই এগুলা আপনার আমাদের আসলে ওয়েট মাপা নাই তো, তবে এটাতে আপনার পাকা একশো গজ পাবেন মাল।
হুম ওকে ভাই,
যারা নিবেন আমার কাছ থেকে পাকা একশো গজ মাল পাবেন, মাইপা নিবেন আপনারা।
হুম হুম
কেউ কোনো দোকানদার বা কোনো মিস্ত্রি যদি চ্যালেঞ্জ করেন যে আমার এটার ভিতরে একশো গজ নাই, আপনারা আসবেন সরাসরি মাইপা পায়াটা বড় আমার টাকা দিবেন।
কত আর এম ছিল এটা ভাই?
সিক্স আর এম রেট হচ্ছে কি আপনার ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা জি।
সিক্স আর এম ছয় হাজার আটশো টাকা। ওকে,
এরপরে দেখাবো আপনাকে সেভেন আর এম তার, জি এই যে দেখেন ভাই সেভেন আর এম, এই যে প্রত্যেকটাতে কিন্তু ভাই আমার খোদাই করা ইয়া মানে গজে গজে লেখা আছে, দেখছেন ভাই প্রতিটা সিলে আমার লেখা আছে।
সেভেন আর এম তার। হুম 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 সেভেন আর এম, ইয়েস।
যে আমি আপনাদের একটু দেখাই যাচ্ছি, আপনার সিলটা একটু আমি আপনার দেখে, এই যে দেখেন ভাই যে সিলটা একটু দেখেন, এই যে হ্যাঁ এই যে সেভেন আর এম লেখা, one into seven point zero R M, এই সেভেন আর এম না ইনশাল্লাহ পাকা গ্যাজের মাল, কোনো সমস্যা নাই।
ওকে ভাই, হুম হুম এই দেন সেভেন আর এম লেখা ভাই, দেখছি ভাই, বুঝতে পারছি, ইয়েস। মানে আপনার গ্যাজে কোনো প্রকার সমস্যা নাই। আচ্ছা,
আপনারা যারা নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসবেন। সেভেন আর এম তার রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম।
হ্যাঁ জি, ষোলো হাজার টাকার মাল পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় সেভেন আর এম।
ওকে ভাই, তারপরে
হ্যাঁ, এরপরে ভাই আরো সুবিধা আছে আমার কাছে। যারা অনেকে মানে বাড়ি করার সময় মিস্ত্রি লেখে যে ভাই লাল পঞ্চাশ গজ কালো পঞ্চাশ গজ, কিন্তু দোকানদাররা কি করে যে বুঝায় এক কয়েল দিয়া দেয়। কিরকম যে ভাই এক কয়েল লাল নেন, ট্যাপ কালো ট্যাপ পেঁচায় নিয়েন। ভাই ওই কালো ট্যাপ পেঁচানোর দিন শেষ। আমার কাছ থেকে নিবেন দুই কয়েল, দুই কয়েল মিলায় এক কয়েল।
মানে দুই কয়েল মিলে এক কয়েল নেওয়ার ব্যবস্থা আছে?
মানে বিষয়টা আমি আপনাকে একটু খোলা খোলাসা ভাবে বুঝাই, দর্শক একটু বিষয়টা বুঝেন আপনারা। অনেকে লেখে যেমন আপনার ফোর আর এম হইতে পারে, ফোর পয়েন্ট ফাইভ হইতে পারে, সেভেন আর এম হইতে পারে। মিস্ত্রি লেখছে যে লাল আনবেন পঞ্চাশ গজ, কালো আনবেন পঞ্চাশ গজ। কি বলছে বুঝছেন?
অনেকে দিবে না, এই মার্কেট অনেকে দেয় না।
অনেকে কিন্তু দিবে না, ভাইঙা কিন্তু কেউ দেয় না।
হ্যাঁ,
কিন্তু আমার থেকে আপনারা যদি কেউ বিশ গজও নিতে চান ভাইঙা, পাইকারি রেটে নিতে পারবেন।
বিশ গজ এই ফোর আর ফাইভ আর এম
বিশ গজ, দশ গজ লাল, দশ গজ লাল, দশ গজ কালো, কেউ যদি বিশ গজ নিতে চান পাইকারি দামে ভাইঙাও নিতে পারবেন। কারণ এই সুযোগ একমাত্র আমিন ইলেকট্রিকে, জি, আর আমিন ইলেকট্রিক এই সুযোগটা পাবেন আপনারা।
ইনশাআল্লাহ। এই শুধু শুধুমাত্র আর ওয়ান ব্র্যান্ডেড। ওকে ভাই, আচ্ছা
তারপরে দুই কয়েল মিলে এক কয়েল, রেট কিন্তু পাইকারি রেডি ভাই।
আচ্ছা, আগের সেম রেটে।
হ্যাঁ, সেভেন আর এম আট হাজার পাঁচশো টাকা, তারপরে আপনার এই সিক্স আর এম পাঁচ হাজার ছয় হাজার আটশো টাকা, four point five R M পাঁচ হাজার আটশো টাকা। আপনার এগুলো প্রত্যেকটাতে কেউ যদি ভাইঙাও নিতে চান দশ গজ, বিশ গজ, তিরিশ গজ, পঞ্চাশ গজ আমার থেকে নিতে পারবেন, হ্যাঁ পাইকারি রেটে।
ওকে ভাই, ভাই যারা মিটারের তার নিতে চায় মিটারের তার নিতে,
ভাই যারা এই যে মিটার থেকে লাইন নিতে চান, অনেকে মিটার থেকে লাইন নেয়।
হ্যাঁ হুম
এই যে দেখেন ভাই মিটারের টু ইন্টার ভাই, এই যে দেখেন মিটারের টু ইন্টার ভাই, অস্থির লেভেলের তামার কোয়ালিটিটা ভাই, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর তামার কোয়ালিটি ভাই, দেখছেন ভাই মিটারের টু ইন্টার ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলা বড় বড় ব্র্যান্ডের থেকে নিবেন আট হাজার দশ হাজার টাকা রেট, আমার থেকে নিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মানে পঁয়ত্রিশ টাকা গজ কিনা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
এই মিটারের টু ইন্টারটা পঁয়ত্রিশ টাকা গজ কিনা, খুচরা বাজারে এগুলো আশি টাকা একশো টাকা বিক্রি হয়। আমার থেকে নিবেন পঁয়ত্রিশশো টাকা কয়েল, পঁয়ত্রিশ টাকা গজ, মিটারের টুইন
আরে লাল নীল হলুদ সাত রং ভাই, এগুলো কি ভাই?
ভাই। এটা হচ্ছে গিয়া ভাই এই জিনিসটা একমাত্র বড় বড় ব্র্যান্ড ছাড়া মানে কোন কোম্পানির ক্ষমতা নেই যেরকম কালার করবে, মানে বড় ব্র্যান্ড ছাড়া, বড় ব্র্যান্ড ব্যতীত একমাত্র আমি প্রথম বাংলাদেশ, আমি প্রথম এরকম পাঁচ কালারের তার আনছি, লাল, কালো, তারপরে ব্লু, সবুজ, হলুদ।
কেউ করে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, চমৎকার। এবং কালো।
মানে এগুলা ভাই বড় বড় মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর, তারপর আপনার বড় বড় মেশিনের কাজে ইউজ হয়, মানে এই মূলত এই তারটা ভাই।
ওকে ভাই,
হ্যাঁ এই যে দেখেন, এবং ভাই তামার পিভিসির তামার কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই, খুবই ভালো ভাই।
আচ্ছা এগুলো কত করে, কত করে কয়েল ভাই? ওকে, এগুলো কত করে কয়েল পড়ে ভাই?
হ্যাঁ দেখেন ভাই প্রতিটা মাল ভাই এগুলা মনে করেন যে আপনার বড় বড় ব্র্যান্ডের নিতে হইবে আপনার পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা দিয়া, আমার কাছ থেকে নিবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন ভাই, সিলটা একটু দেখেন ভাই, একটু সিলটা দেখেন ভাই, একেবারে কিন্তু ভাই কম্পিউটার লেজার প্রিন্ট করা ভাই।
আচ্ছা, টেন আর এম। হুম হুম এই দেখেন, এই দেখেন টেন আর এম।
দেখেন ভাই, যে one into ten R M ভাই, যে কোনো কালার নিতে চান আমার কাছ থেকে টেন আর এম বারো হাজার পাঁচশো টাকায়।
okay, yes, বারো হাজার
বাংলাদেশে একমাত্রই প্রথম আমি যে কিনা এরকম চার পাঁচ কালারের মাল করি। আর সবচাইতে বড় বিষয় কি ভাই জানেন, বাংলাদেশে এটাও প্রথম যে কোনো মানে একমাত্র কোম্পানি আমি যার কোনো কপি মাল নাই, মানে দুই নাম্বার কোনো মাল নাই।
কপি মারবে। ইয়েস, মানে
মানে আপনি অন্যান্য কোম্পানির যাবেন, প্রতিটা মালের কিন্তু কপি আছে, মানে এগুলা মানুষই বাই করে ভাই।
কপি আছে, ইয়েস। হ্যাঁ হ্যাঁ, আপনারা কপি বাই করলে আমি বাই করবো।
হ্যাঁ, যেমন হ্যাঁ আমারটার কিন্তু মনে করেন আল্লাহর রহমতে কোনো কপি নাই, আমার যা নিবেন সব অরিজিনাল মাল।
ইয়েস, ওকে, ঠিক আছে ভাই,
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন টেন আর এম তার।
টেন আর এম তার। আর যারা একটু আইডিয়া দেন,
এরপরে আছে ভাই, এরপরে ভাই আর একটা সুবিধা আমার কাছে, যারা ব্যবসা করতে চান, মানে অনেকে ঘোরাফেরা করতেছেন, চিন্তা ভাবনা করতেছেন যে কি করবেন, হ্যাঁ তাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনার তার নিয়ে ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ, তার নিয়ে ব্যবসা করে,
কারণ ইলেকট্রিকের ব্যবসায় ভাই কখনো কোনো লস নাই কিন্তু ভাই।
আইডিয়া দেন তো ভাই, তার নিয়ে ব্যবসা। ইয়েস,
কারণ এই ব্যবসায় যদি কেউ বলে লস, সে বোকার শহরে বাস করে ভাই। এই ব্যবসায় কোনো লস নাই। আপনি যদি আমার কথা বিশ্বাস হয়, আপনি একটু বিশ্বাস বিশ্বাস করার জন্য আপনার আশেপাশে যত ইলেকট্রিকের দোকান আছে, আশেপাশে যত ইলেকট্রিকের দোকান আছে, গল্লির আনাচে কানাচে অজপাড়া গ্রামে একটু খোঁজ নিয়ে দেখবেন যে যারা ইলেকট্রিকের ব্যবসা করে আলহামদুলিল্লাহ তারা ভালো আছে।
হুম হুম
কেউ কিন্তু ভাই ছাড়ে না যে দুই চার ছয় মাস ব্যবসা করার পর দোকান ব্যবসা ছেড়ে দিছে।
ইনশাল্লাহ।
কিন্তু আমি ওই ভাইদের একটা কথাই বলবো, আপনারা আমার কাছ থেকে নিয়ে আমার নিজের ব্র্যান্ডের মাল নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ।
ওকে, আইডিয়া দেন তো ভাই, আইডিয়া দেন।
প্রতিদিন সর্বনিম্ন খালি একটু শ্রম দিবেন, আর কিচ্ছু না। আপনার এক হাজার দেড় হাজার দুই হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই কিভাবে সম্ভব আমি একটু আপনাকে বলি। যেমন অনেকের পাঁচ হাজার টাকা পুঁজি আছে, দশ হাজার টাকা পুঁজি আছে, আপনারা আসবেন আমার দোকানে, সরাসরি আমার দোকানে চলে আসবেন। চলে আসলে উপকার হবে কি, আমি এরকম যেমন এই লতা তার এক কয়েল দেবো, হ্যাঁ, তারপর যেমন মনে করেন যে এরকম সিঙ্গেল তার দেবো এক কয়েল, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার এই মানে এই লাল কালো one point three point zero এরকম প্রত্যেকটা আমি এক কয়েল করে দিয়ে দিব।
আচ্ছা, হুম, তামার তার
এই যে সাদা তার নিবেন, এফটি তার ভাই, এফটি তার, এই এফটি তার নিব এক এক কয়েল দিব।
বিশ মিনিট
মানে মোটামুটি দশ হাজার টাকায় হইলে আমি এরকম প্রতিটা আইটেম থেকে আপনাকে এক কয়েল দুই কয়েল করে স্যাম্পল দিব।
বা দশ হাজার টাকার তার বিক্রি করলে কত টাকা বিক্রি করা যাবে?
জি, ওইটাই আমি বুঝাইতেছি ভাই। দশ হাজার টাকার মাল নিয়ে আপনি যদি সারাদিনে ভাই, আমি আগে রেটটা বলি আপনাকে, তাহলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে। যেমন ভাই আমার কাছে এই যে লতা তারটা, এই যে লতা তারটা ভাই, এটা রেট হচ্ছে কি আপনার চারশো পঞ্চাশ টাকা কয়েল।
হুম হুম
একটু বুঝবেন দর্শক, একটু আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন, একটু ধৈর্য সহকারে বুঝবেন কথাগুলো।
বলেন।
এই তারটা রেট হচ্ছে গিয়ে চারশো পঞ্চাশ টাকা কয়েল। ভাই গছ কিনা পড়লো কত? চার টাকা পঞ্চাশ পয়সা। খুচরা বাজারে কিন্তু এটা সর্বনিম্ন, আপনার যত নিম্ন এলাকায় হোক আর যত অজপাড়া গ্রামই হোক না কেন, দশ টাকার নিচে কিন্তু কোনো বিক্রি হয় না।
আচ্ছা, না না,
হয় ভাই? তাহলে বিষয়টা হইলো কি আপনার চার টাকা পঞ্চাশ পয়সায় কিনা, খুচরা বাজারে দশ টাকা বিক্রি, মানে তাহলে কয়েলটার দাম হইলো কত?
ওকে,
এক হাজার টাকা।
এক হাজার টাকা, ছয়শো টাকা।
তাহলে আপনার লাভ হইলো কত? ছয়শো পঞ্চাশ টাকা। ভাই আমার ছয়শো পঞ্চাশ টাকার হিসাব আমি আপনারা দেখাবো না, আমি দেখাবো পাইকারি হিসাবটা।
আচ্ছা,
চারশো পঞ্চাশ টাকায় আপনি আমার কাছ থেকে নিছেন, আপনি ঘুরে একটা দোকানদারের কাছে পাঁচশো টাকা বিক্রি করেন, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করেন, তাহলে কত হলো?
একশো একশো টাকা পঞ্চাশ টাকা লাভ, একশো টাকা লাভ হবে,
চারশো পঞ্চাশ টাকায় কিনছেন, পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি করছেন, লাভ হইলো কত? একশো টাকা।
একশো টাকা,
ভাই আপনার সারাদিনে সকাল আটটা থেকে ইনশাল্লাহ আটটার সময় বাইরে আল্লাহর রহমতে যদি আপনার বিকাল পাঁচটা পর্যন্ত যদি আপনার দশ কয়েল মাল বিক্রি করেন, এক হাজার টাকা লাভ ভাই।
এক হাজার টাকা লাভ। বেশি পুঁজি লাগতেছে না ভাই।
কি বলছি বুঝছেন? শুধু কি শ্রমটা, আজকে যেমন মনে করেন আপনি দশ কয়েল নিয়ে টার্গেট রাখছেন যে আমার এক হাজার টাকা ইনকাম হয়েছে, ভাই টাকা এমন একটা জিনিস, আপনি আজকে এক হাজার টাকা ইনকাম করছেন, কালকে আপনার চাহিদা আরো বেড়ে যাবে।
হ্যাঁ
যে আমি আজকে এক হাজার ইনকাম করছি, কালকে আমি দুই হাজার টাকা ইনকাম করবো। তো তখন কি করতে হইব? আপনার আরো তার তার নিয়ে ব্যবসা করতে হইব। হ্যাঁ, আপনি শ্রম দিতে হইব ভাই।
ওকে,
ভাই আপনার সবচেয়ে মূল যে বিষয়টা, এটা হচ্ছে গিয়ে আপনার সফলতা হচ্ছে গিয়ে মানে মূল মন্ত্র চাবিকাঠি যেটা আর কি। আপনার পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি।
পরিশ্রম ভাই, পরিশ্রম সফলতা চাবি কাঠি।
আপনি যত পরিশ্রম দিবেন আপনি তত দাঁড়াইতে পারবেন ভাই।
হ্যাঁ ওকে,
টাকা কিন্তু আপনার পকেটে এমনি এমনি আসবো না, শ্রম দিতে হইব ভাই।
না পরিশ্রম পরিশ্রম করতে হবে ভাই।
শ্রমই হচ্ছে সবকিছু।
ওকে,
আপনি আজকে আমার কাছ থেকে যেটা নেন, যেমন এটা চারশো পঞ্চাশ টাকা কয়েল, তারপর চল্লিশ ছিয়াত্তর আছে পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করেন এরকম।
হুম আচ্ছা,
তারপর সত্তর ছিয়াত্তর ভাই ছয় টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, এবং একশো গজ পাকা একশো গজ ভাই।
এটা কি ভাই একশো গজ আছে সব কিছু?
এবং তার দেখলেই বোঝা যাবে ভাই।
আসলে তার দেখলে বোঝা যায় যে একশো গজ আছে।
এই যে দেখেন তার কোয়ালিটিটা দেখেন ভাই, এটা এটা কোয়ালিটিটা দেখেন ভাই, অস্থির ভাই।
হুম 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 ওকে
হ্যাঁ, ছয় টাকা পঞ্চাশ পয়সা কিনা, এটা সর্বনিম্ন বিক্রি হইব বিশ টাকা গজ, সর্বনিম্ন বিশ টাকা গজ।
ওকে ভাই,
হ্যাঁ, এরপর যেমন চল্লিশ ছিয়াত্তর তার আছে, এই যে দেখেন এপি সাদা সাদা চল্লিশ ছিয়াত্তর তার।
তারপরে আচ্ছা হুম হুম
হ্যাঁ, এটা রেট হচ্ছে কি আপনার সাতশো পঞ্চাশ টাকা, ষাট টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পরে। খুচরা কিন্তু এবারে সর্বনিম্ন বিশ টাকা বিক্রি হয়, বিশ টাকা তিরিশ টাকা বিক্রি। আপনার পাইকারি বিক্রি করেন আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা বিক্রি করেন, আপনি এক দেড়শো টাকা লাভ রাখেন।
ওকে
আপনি সারাদিনে দশ কল পনেরো কল বিশ কল টার্গেট রাখতে হইব ভাই, যে আমি আজকে দশ কল বিক্রি করছি, কালকে আমি বিশ কল বিক্রি করবো। টার্গেট যত রাখতে পারবেন আপনি তত বিক্রি করতে পারবেন।
ওকে ভাই,
হ্যাঁ, তো এরকম হাজারো আইটেম আছে আমার কাছে ভাই, আমার কাছে ভাই।
আসলে ভিডিও অনেক বড় ভিডিও হয়ে যায়।
হ্যাঁ, তারপর এই যে ভাই ব্যাকলাইট আইটেমের ভিতরে দেখেন আমার কাছে লাভের আইটেম দেখেন।
যাই তারপরে কিছু ব্যাকগ্রাউন্ড আইটেম দেখা যায়, যেমন কস্টিপ দেখা দেন ভাই।
হ্যাঁ, এই যে একটা ফ্যান রাবার ভাই, এই যে ফ্যান রাবারটা, এটা কিন্তু ভাই কিনা পড়তেছে মাত্র আশি পয়সা, কিন্তু এটা বিক্রি কত ভাই জানেন?
হুম হুম আশি পয়সা। কত
এক পিস বিক্রি হয় সর্বনিম্ন দশ টাকায়, আপনি কিনছেন কত?
কি বলেন, দশ গুণ লাভের ব্যবসা ভাই।
আশি পয়সায়। হ্যাঁ, দশ গুণ ভাই। আপনার খরচ দিয়ে আপনি ধরেন এক টাকা বিশ পয়সা কিনা পড়ছে, মানে আপনার তো খরচ আছে, আপনার খরচ কি আপনার ট্রান্সপোর্ট খরচ আছে, আপনার সারাদিন আমার দোকানে এসে আপনার মাল কিনবেন, আপনার দোকানটা যদি বন্ধ রেখে আসেন দুই হাজার টাকা প্রতিদিন আপনার খরচ আছে। তো আপনি এটা এক টাকা বিশ পয়সা ধরেন, আপনি আপনি বিক্রি করবেন দশ টাকা। হ্যাঁ, এই যে স্ক্রু ভাই, এই যে হাফ ইঞ্চি স্ক্রুর প্যাকেটটা রেট হচ্ছে কি আপনি একশো তিরিশ টাকা প্যাকেট, এক হাজার পিসের প্যাকেট একশো তিরিশ টাকা প্যাকেট।
ওকে, তারপরে স্ক্রু। হুম হুম আচ্ছা
আপনি পাইকারি যদি বিক্রি করেন একশো আশি টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
ওকে, তারপরে কস্টেপ।
হ্যাঁ, এই যে ভাই ট্যাপ কস্টিপ ভাই, এই যে দেখেন কস্টিপ, খুচরা বাজার আমরা জানি সর্বনিম্ন বিশ টাকা বিক্রি হয়, আমার কাছ থেকে নেবেন মাত্র দশ টাকা আশি পয়সা।
হুম হুম বিশ টাকা, দশ টাকা আশি পয়সা।
একটু খেয়াল করবেন, হ্যাঁ দশ টাকা আশি পয়সা ট্যাপ খুচরা বাজারে বিশ টাকা বিক্রি করেন, অ্যাভেলেবেল, এটা আমরা সবাই জানি যে বিশ টাকা বিক্রি হয়।
ওকে ওকে,
হ্যাঁ ভাই, এরপরে দেখেন এই যে আমার কাছে ভাই কত রকমের তাবিজ ক্যাপাসিটার আছে দেখেন ভাই, ব্যবসায়িক কত আইটেম ভাই।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা কিন্তু টেবিল ফ্যানের ক্যাপাসিটার ভাই।
আচ্ছা, কত টাকা?
এটা রেট জানেন কত ভাই? মাত্র চোদ্দ টাকা পিস, খুচরা বাজারে বিক্রি হয় পঞ্চাশ টাকা।
চোদ্দ টাকা পার পিস। ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপরে যারা জালি ফ্যানের ক্যাপাসিটার নিতে চান, দেখেন আমার কাছে কত রকমের আছে। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার কোরিয়ান, তারপরে এটা হচ্ছে কি আপনার ইটালি, তারপরে এটা হচ্ছে কি আপনার মেড ইন থাইল্যান্ড, হ্যাঁ, তারপর এটা হচ্ছে কি পাকিস্তান জিএফসি।
দেখেন। হুম হুম, ইটালি, থাইল্যান্ডের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন চার পাঁচটা আইটেমের ক্যাপাসিটার আমার কাছে।
হুম হুম,
এই যে দেখেন, এগুলা কিন্তু ভাই আমার রেট মাত্র পঁয়ত্রিশ টাকায়।
পঁয়ত্রিশ টাকা।
একটু খেয়াল, রেটগুলা খেয়াল করবেন, মাত্র পঁয়ত্রিশ টাকায় পাচ্ছেন থাইল্যান্ডের। এখন কিন্তু গরম, কিন্তু আমার কিন্তু শীতের অফারে মাল চলতেছে, আমি কিন্তু শীতেও কিন্তু এটা পঁয়ত্রিশ টাকা দিছি রেট।
এটা রানিং। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে
পঁয়ত্রিশ টাকা কিনা খুচরা বাজারে আপনি বিক্রি করবেন আশি টাকা নব্বই টাকা।
ওকে,
আপনি পাইকারি যদি বিক্রি করবেন চল্লিশ টাকা পিস বিক্রি করবেন।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে এখানে বিভিন্ন আইটেমের মাল আছে আমার কাছে। যে দেখেন সিক্স পিন আছে, আমার নিজস্ব গ্যাং সুইচ, এই যে মোটরের ডিপি সুইচ।
হুম হুম,
এখন গরমে মোটরটা বেশি ইউজ হয়, এগুলা পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
ইয়েস,
যে দেখেন ফাইভ ইয়ার্স গ্যারান্টি, এই যে লেখা কিন্তু ফাইভ ইয়ার্স গ্যারান্টি।
পাঁচ বছর, ইয়েস,
এটা রেট হচ্ছে কি মাত্র একশো চল্লিশ টাকা মোটর সুইচটা।
একশো চল্লিশ টাকা। আপনি এক পিসও পেয়ে যাবেন, শেয়ার করে টাইমে রেখে দেন, দোকানে আসলে এক পিস পেয়ে যাবেন।
খুচরা বাজারে এগুলো আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি হয়। জি, সে আজকের ভিডিওটা একটু শেয়ার করবেন।
হ্যাঁ
আপনাদের কাছে একটাই অনুরোধ, শেয়ারের মাধ্যমে আপনার উপকার না হইলেও ইনশাল্লাহ কারো না কারো উপকার হবে।
ইনশাল্লাহ। ওকে ভাই,
এই যে দেখেন আমাদের সিক্স পিন ভাই, এক বছর রিপ্লেস গ্যারান্টি মাত্র পঞ্চাশ টাকায় সিক্স পিন।
পঞ্চাশ টাকা।
জি, তো এরকম আরো বিভিন্ন আইটেম আছে, যে টেস্টার থেকে শুরু করে হোল্ডার মোল্ডার যেখানে যা আছে সব।
আচ্ছা, হুম হুম, এগুলো হোলসেল দামে পেয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে আমাদের সুইচ আছে ভাই, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি ভাই,
আচ্ছা আচ্ছা, পাঁচ বছর ভাই।
পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি। সুইচের কালেকশনটা দেখেন, কন্ট্যাক্টটা দেখেন ভাই, সম্পূর্ণ পিতলের মাল ভাই।
ওকে,
এটা রেট হচ্ছে মাথা নষ্ট করার রেট, মাত্র দশ টাকা আশি পয়সা।
দশ টাকা আশি পয়সা।
যে পিতলের মাল, কেউ যদি কেউ যদি ভিডিওতে পাঁচ টাকা ছয় টাকা বইলা থাকে, যদি পিতল দেখাইতে পারে ভাই, হ্যাঁ ওটা নর্মাল মানে লোহা, ডাইরেক্ট বাংলা কথায় লোহা, আপনার পিতল বইলা দেখাই দিব, মানে বিক্রি করবো আপনার কাছ থেকে।
ওটা ওটা বুঝতে হবে, ওটা নর্মাল লোহা। আচ্ছা আচ্ছা, ওকে
তবে যারা না চিনেন সরাসরি আসবেন, আমি আপনার প্রমাণ করাই দিব যে পাঁচ টাকার সুইচে কি পিতল দিছে না লোহা দিছে, আর আমারটাই কি আমি লোহা দিছি না পিতল দিছি।
ইনশাল্লাহ। হুম হুম, ওকে শুন ভাই।
হ্যাঁ, তো এরকম উপরে দেখেন আরো আমার কাছে মাল্টির কালেকশন আছে, দেখেন প্রচুর পরিমাণে মাল্টির কালেকশন আছে।
হুম হুম হুম, ওকে ভাই,
সরাসরি আমার দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। আপনার আমি আগে একটা কথা বলছি, আমি বিক্রি করি আমার সম্পূর্ণ নিজস্ব ব্র্যান্ডের কেবল, আমি কিন্তু অন্য কোনো ব্র্যান্ড বিক্রি করি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি বিক্রি করি, আমি কাজ করি আমার আইটেম নিয়ে, আমি কিন্তু অন্য কারো অন্য কোনো কোম্পানির নিয়ে আমি কাজ করি না।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আপনাদের ভিডিওর মাধ্যমে আমার আজকেও আল্লাহর রহমতে প্রায় এক দেড়শো কয়েল তারের আমার অর্ডার আছে এবং আমি ডেলিভারিও দিয়ে দিছি ভাই।
আলহামদুলিল্লাহ। ভাই যারা নিচ্ছে তারা তো সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, তারা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট ভাই। আজকেও আমি একষট্টি হাজার টাকার মাল বিক্রি করছি ভাই।
বিষয়টা হচ্ছে ভাই, তারা তার কিনতেছে কিসের জন্য জানেন?
জি
আমি যেটা প্রমাণিত, আপনি নিজে বলছেন আমার সামনে, আপনার এখানে তার দেখে সে তার ব্র্যান্ডের তার দেখে আসছে, দেখছে এত টাকা ডিফারেন্ট, একই জিনিস আমি কই পালি নেবো না কেন?
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই।
এক লাখ টাকা মাল যদি ষাট হাজার টাকা পেয়ে যায়।
আমি তো আগে আগে একটা কথা বলছি যে আপনার একই কোম্পানির তার, একই জিনিস, একই তামা দিয়ে যদি আপনার লাইট ফ্যান টিভি ফ্রিজ চলে, তাহলে আপনি দাম দিয়ে বেশি টাকা দিয়ে আপনি না কিনবেন কেন?
হুম ইয়েস হুম হুম
আপনি এটাই কিনবেন আমার থেকে। আমি তো আপনার আর কোনো এই লোহা গুনা দিয়ে দেইনি, আমি অরিজিনাল তামাই দিছি। আমি তো আগে একটা কথাই বলছি, যারা আপনার তামা না চিনেন, তার কোয়ালিটি সম্বন্ধে না জানেন, অবশ্যই একটা মিস্ত্রি একটা ইঞ্জিনিয়ার সাথে করে নিয়ে আসবেন।
ওকে আমিন ভাই, সুমন ভাই, মানে মাল নেওয়ার সিস্টেম বলে দেন ভাই।
হ্যাঁ জি, আমার এখান থেকে আপনারা পাঁচশো এক হাজার টাকার মাধ্যমেও কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কেউ যদি আসতে না পারেন, আপনারা আপনাদের যে লিস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা একটা লিস্ট বানাবো যে আপনি এত টাকা বিল আসছে, ওই বিল অনুযায়ী আপনি পাঁচশো এক হাজার দুই হাজার হ্যাঁ অ্যাডভান্স করে আপনার জায়গা মতো আমরা পৌঁছে দিব মাল আপনাদের।
কুরিয়ারের কন্ডিশন। অনেকে ভাই কমেন্ট করে ভাইরা ফোন ধরেন, আসলে কিছু সময় দেখা যায় একদিনে এক লাখ মানুষ ভিডিও ভিউ ভাইরাল হয়ে গেছে।
ভাই বিষয়টা আমি আপনাকে বলি, আমরা আমাদের ফোন অবশ্যই ব্যাক করা হয়, মানে সবার বিষয়টা আমি জানি না, কিন্তু আমাদের দোকানের বিষয়টা আমি আপনারা বলতেছি। আমাদের আল্লাহর রহমতে ভাই অনেক মানে ভিডিওর মাধ্যমে অনেক কাস্টমার আমার আমাদের এখানে আসে, হ্যাঁ এটা হচ্ছে কি আল্লাহর রহমত।
হুম
হ্যাঁ, কিন্তু তারা এসে কখনো যদি প্রতারিত হইতে কেউ মাল নিত না আমার কাছ থেকে।
হ্যাঁ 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 ভাই, আপনি প্রতারিত বলতে কি আপনি চাইছে একটা যদি অন্যটা দিতেন, আমি তো ভিডিও করতে আসতাম না ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি আমি তো ভাই একটা কথাই আপনারা বলছি যে বাংলাদেশে কোম্পানি আমায় আমি প্রথম, যার কোনো দ্বিতীয় কোনো মাল নাই, কপি কোনো মাল নাই, তো আপনাকে দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না ভাই।
তবে আমি দর্শকদের বলে রাখি, ভিডিও যখন ভাইরাল হয় একদিন দেখা যায় এক লাখ মানুষ দেখছে, একদিন এক লাখ মানুষদের দশ হাজার ফোন আসে, অনেক সময় ফোন ধরা হয় না।
জি হ্যাঁ হ্যাঁ
আপনারা ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন যে ভাই আমি মাল নিতে চাই।
হ্যাঁ নক দিয়ে রাখবেন এবং আপনারা ফোন দিবেন, আমরা কিন্তু পরবর্তী ফোন ব্যাক করি কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ।
এই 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 রিপোর্টটা কিন্তু ইনশাল্লাহ আমার দোকানে সবচেয়ে ভালো, যে আমি হয়তো ব্যস্ত আছি, কাস্টমারের সাথে আমি কথাবার্তা বলতেছি, কাস্টমার মাল নিতেছে, এই সময় ফোন দিচ্ছেন আমি ধরতে পারি নাই, কিন্তু পরবর্তীতে কিন্তু আমরা ব্যাক করি, সেটা হয়তো দশ মিনিট পরও হতে পারে, বিশ মিনিট পরও হতে পারে। হ্যাঁ, তো আজ কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে সুমন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন
আর আমার দোকানে এসে এক কাপ চা খেয়ে যাবেন, এই দাওয়াত আপনাদের সবাইকে দিলাম আমি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।